মানুষ মিথ্যা বলে, হ্যাঁ, মানুষ মিথ্যা বলে। আর এই পৃথিবীর সব থেকে বড় মিথ্যা লাইনটি কি জানো? আমি তোমাকে ছাড়া বাঁচব না। এ পৃথিবীর সব থেকে মিথ্যা প্রবাদ, মিথ্যা শব্দ, মিথ্যা লাইন যে তোমাকে ছাড়া বাঁচব না। সত্য তো এটা যে মানুষকে মানুষের ভুলতে খুব বেশি সময় লাগে না। চিরন্তন সত্য তো এটা যে মৃত ব্যক্তিকে মানুষ খুব বেশি দিন মনে রাখে না। অনেক কাছের অনেক আপন মানুষগুলোও বছর ঘুরতে না ঘুরতে অনেক বেশি ভুলে যায়, অনেকটাই দূরের বানিয়ে ফেলে, অনেকটাই দূরে সরিয়ে দেয়। আর এই জেনারেশনে দাঁড়িয়ে এই লাইনটার প্রচলন অনেক বেশি। আজকাল অনেক সহজেই বলা যায় যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। কাউকে অন্ধের মতো বিশ্বাস করে যেন এটা অ্যাকসেপ্ট করে নিও না যে সে তোমাকে ছাড়া বাঁচবে না। না, এমনটা হয় না। তুমি যখন এ পৃথিবী থেকে চলে যাবে, এ পৃথিবী থেকে বিদায় নেবে, তোমার খুব আপন আপন বলা মানুষগুলোও তোমাকে দূরে ছড়ে দেবে, তোমাকে নিজের হাতেই বিদায় দেবে এবং বিদায়ে এমন অনুষ্ঠান পালন করবে যেন তুমি কখনোই তাদের থেকে বঞ্চিত হওনি। এ পৃথিবীতে জীবিত মানুষকেও মানুষ বেশি দিন মনে রাখে না, আর তুমি আমি এ পৃথিবী থেকে বিদায় নিলে মানুষ আমাদেরকে মনে রাখবে? না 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 না, এমনটা কখনো হতে পারে না। মানুষ মিথ্যা বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। বিশ্বাস করো, যদি আমাদের মৃত্যুর পরেও আমরা এটা দেখতে পাতাম যে আমাদের আপন মানুষগুলো কি করছে, যাদের জন্য আমরা আমাদের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করেছি, যাদের জন্য আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে উৎসর্গ করেছি, তারা আমাদের জন্য কি করছে, তাহলে হয়তোবা দ্বিতীয়বার মরে যেতে ইচ্ছা করত। আমি তোমাকে লিখে দিতে পারি, আমি তোমাকে লিখে দিতে পারি যে তোমার মৃত্যুর পরে এক সপ্তাহের মধ্যে তোমার প্রতিবেশী, 2 সপ্তাহের মধ্যে তোমার বন্ধু বান্ধব, এক মাসের মধ্যে তোমার আত্মীয় স্বজন, আর বছর ঘুরতে না ঘুরতে খুব কাছের খুব আপন মানুষগুলোও তোমাকে ভুলে যাবে। আর আমি বলছি না যে ভুলে যাওয়া খুবই বাজে অভ্যাস, না, এটা দুনিয়াবি জীবনে অনেক কাজে আসে। ভুলে যাওয়াটা প্রয়োজন। জীবনের এমনও কিছু ঘটনা থাকে যেগুলো ভুলে যাওয়াটা প্রয়োজন, আর এটাকেই অ্যাকসেপ্ট করো যে মানুষ ভুলে যাবে। যদি মৃত্যুর পরে কোনো হিসাব আমাদেরকে দিতে হয় তাহলে সেটা আমাদেরকেই দিতে হবে। আর যখন তুমি এই হিসাব দেবে তখন তুমি এটা অনুভব করবে যে পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ ছিল না। এই যে আমরা একা আসি একা যাই, এটাই আমাদের জন্য একটা মেসেজ, একটা বার্তা যে আমাদের সব থেকে আপন আমরা নিজেরাই। মোরাল অব the story কি জানো? যতদিন আমরা পৃথিবীতে আছি নিজেদেরকে ভালোবাসা উচিত, নিজেকে গুরুত্ব দেওয়া উচিত, নিজের জন্য কিছুটা সময় কাট করা উচিত, কিছুটা সময় বার করা উচিত।
এত টেনশন, এত দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, এত মন খারাপ করে কোনো লাভ নেই, এত মানুষের মন জয় করার চেষ্টা করে কোনো লাভ নেই। নিজের মন জয় করার চেষ্টা করো, নিজেই নিজেকে ভালো রাখার চেষ্টা করো। অন্যের জন্য নেগেটিভ কামনা রেখো না, নিজের জন্য পজিটিভ চিন্তা করতে যেন কিপটামো করো না। নিজের ভালোটা চাওয়ার জন্য যেন নিজেকে স্বার্থপর মনে করো না। প্রত্যেকটা মানুষ নিজের ভালোটা চায়, তোমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। তুমিও নিজের ভালোটা কামনা করো, তুমিও নিজের জীবনটাকে ভালো করার চেষ্টা করো। চেষ্টা তো করা যেতেই পারে না। জানি জীবন নামের নোটবুকে সেটাই লেখা হবে, ভাগ্য নামের পুস্তকে যেটা অলরেডি লেখা আছে। আর একবার বলছি, জীবন নামের নোটবুকে সেটাই লেখা হবে, ভাগ্য নামের পুস্তকে যেটা অলরেডি লেখা আছে। কিন্তু ভাগ্য নামের পুস্তকে কি লেখা আছে এটা কে জানে? আমরা কেউই জানি না। তাই ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকাটাও আমাদের জন্য খুব একটা বেশি বুদ্ধিমানের কাজ হবে বলে আমার মনে হয় না। চেষ্টা করো নিজের জীবনটাকে সুন্দর করার চেষ্টা করো, নিজের কাছের নিজের আপন মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করো, কোনো আশা না রেখে। আশা না রেখে কেন বলছি জানো? কারণ ওই যে তোমাকে বললাম শুরুতেই যে পৃথিবীতে কেউ কারো নয়, নিজের থেকে আপন কেউ হয় না। আমি তোমাকে ছাড়া বাঁচব না বলা মানুষগুলোও তোমাকে ছেড়েই বেঁচে থাকবে, তোমাকে ছেড়েই ভালো থাকবে। এটা একটা মিথ্যা বাক্য। তারপরেও নিজের মনের শান্তির জন্যে নিজের আপন মানুষ, নিজের কাছের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করো। না, যতদিন তুমি থাকবে ততদিন তারা তোমাকে ভালোবাসবে। নিজের বাবা, নিজের মা, নিজের কিছু আপনজন যারা সত্যি আমাদেরকে ভালোবাসে, কিন্তু এই সংখ্যাটা অনেক কম আমরা জানি। আর সংখ্যাটা কম হলেই ভালো। বেশি সংখ্যক মানুষকে খুশি করাটা অনেক কঠিন। যখন তুমি একটা বিশাল সংখ্যার মানুষকে খুশি করতে যাবে, যখন তুমি একটা বিশাল সংখ্যার মানুষকে খুশি রাখতে যাবে, ভালো রাখতে যাবে, তখন তুমি নিজেকে ভুলে যাবে। তাই সকলকে ভালো রাখার দায়িত্ব নেওয়ার কোনো প্রয়োজন নেই। নিজের খুব আপন, নিজের খুব কাছের মানুষগুলোকে ভালো রাখো। পৃথিবী সম্বন্ধে পজিটিভ ধারণা রাখো। না, আমার কথাটা তোমার কাছে নেগেটিভ লাগতে পারে যে পৃথিবীতে কেউ কারো নয়, কিন্তু এটা বাস্তব, এটা সত্য। এটা খারাপ লাগার পরেও এটাকে অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন। আমরা এই পৃথিবীতে একাই এসেছি, একাই যেতে হবে, একাই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। আর আমার তো মনে হয় যে পৃথিবীতে একা থাকার অভ্যাস করাটাও খুবই গুরুত্বপূর্ণ। যখন কোনো মানুষ, আমি দেখেছি, আমার জীবনেও আমি এটা দেখেছি, যখন কোনো মানুষ একা থাকতে থাকতে নিজের ভালো থাকার কারণটা খুঁজে পেয়ে যায়, তখন খুব কম মানুষই তার মন খারাপের কারণ হতে পারে। তখন খুব কম মানুষই তার জীবনে কষ্ট এনে দিতে পারে। একা থাকার মধ্যে অনেকটাই মানসিক শান্তি আছে। আর নিঃসন্দেহে এটা অনেক কঠিন, এটা একটা অভ্যাসের ন্যায়। তুমি যদি এটা নিজের মধ্যে আয়ত্ত করতে পারো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে দুঃখী করতে পারবে না, কেউ তোমার মন খারাপের কারণ হতে পারবে না। তুমি যে অন্যের থেকে অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে বসে আছো সেটা আর থাকবে না। এটা ঠিক যে নীরবতা অনেক ভয়ঙ্কর, কিন্তু এটাও সত্য যে নীরবতা অনেক সুন্দর।
আমি জানি না তুমি কি করো, কি করছো, কি করতে চাও, কিন্তু এটুকু বলতে পারি যে ক্রিয়েটিভ মানুষগুলো একাকী সময় কাটাতে ভালোবাসে, নিজের সাথে নিজের সময় কাটাতে ভালোবাসে। আর নিজের সাথে নিজের সময় কাটানোটা অনেক বেশি প্রয়োজনীয়, নিজেই নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি প্রয়োজনীয়। তোমাকে একটা বাস্তবতা বলি, আমাদের জীবনটা একটা গল্পের মতো। এই গল্পের সমস্ত কিছু আছে, আছে ভালোবাসা, আছে দুঃখ, কান্না, হাসি, ঠাট্টা, সমস্ত কিছু আছে। এই গল্পের মেন ক্যারেক্টার তুমি নিজে। তোমাকে ঘিরে আরো কিছু ক্যারেক্টার তৈরি করা হয়েছে, কিন্তু সমস্ত গল্পটা তোমার উপরে নির্ভর করছে, কারণ গল্পটা তোমার নিজের। আর তুমি এই গল্পটিকে যে কোনো আকারে রূপান্তরিত করতে পারো, যে কোনো রূপে রূপান্তরিত করতে পারো, কারণ এই গল্পের লেখকও তুমি নিজে। তোমার জীবনের কাহিনী, তোমার জীবনের গল্পটাকে তুমি কেমনভাবে সাজাবে, এটা সম্পূর্ণরূপে তোমার উপরে নির্ভর করছে, তোমার সিদ্ধান্তের উপরে নির্ভর করছে। আর যখন সম্পূর্ণ গল্পটা তোমার উপরে নির্ভর করছে, তাহলে তুমি কি চাইবে না এই গল্পটাকে নিজের মতো করে সাজাতে, একটা সুন্দর রূপে রূপান্তর করতে? তাহলে কেন নিজের জীবনটাকে সুন্দর করে সাজাবে না? কেন দুঃখ, কষ্ট, টেনশন, মন খারাপ, হতাশা এগুলোকেই নিজের জীবনের অংশ বানাবে? কেন এমন কিছু করবে না, এমন কিছু করার চেষ্টা করবে না যেটা আর দশটা মানুষের মনে অনুপ্রেরণা যোগায়, সাহস যোগায়? আমরা চাইলেই পারি অন্যকে দোষারোপ করতে, অন্যের উপরে অভিযোগ আনতে, অন্যকে অভিযুক্ত করতে, কিন্তু বাস্তবতা কি জানো? যখন সমস্ত কিছু আমাদের উপরে নির্ভর করছে, তখন অন্যকে অভিযুক্ত করে কোনো লাভ নেই, অন্যকে দোষারোপ করে কোনো লাভ নেই, অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। মানুষ আমাদের দুর্বলতার সুযোগ তখনই নেয় যখন আমরা মানুষের সামনে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করি। মানুষ আমাদেরকে তখনই আঘাত দেয় যখন আমরা তাদেরকে আঘাত দেওয়ার সুযোগ করে দিই। মানুষ তখনই আমাদেরকে মূল্যহীন মনে করে যখন আমরা তাদের সামনে নিজেদেরকে সস্তা প্রমাণ করি। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেখানে নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করছে, তোমারও তো করা উচিত নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট। তোমাকেও তো নিজের উপরে কাজ করা উচিত, তোমারও তো নিজের উপরে কাজ করা উচিত। তাহলে কেন নয়? কেন নিজের সময়কে হেলাই হারাবে? কেন নিজের সময়কে অপচয় করবে? কেন নিজেকে মূল্যবান করে তুলবে না? নিজেকে মূল্যবান করা যায় নিজের সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে, নিজের গুরুত্বপূর্ণ সময়গুলোকে গুরুত্বপূর্ণ কাজে লাগানোর মাধ্যমে। দেখো, আমি জানি না মৃত্যুর পরে কেমন হবে, কিন্তু যদি বিষয়টা এমনটা হয়ে থাকে, যদি উপরওয়ালার কাছে আমাদের জবাবদিহি করতে হয়, তাহলে তার জন্য পৃথিবীতে এমন কিছু করে যাওয়া উচিত যেন উপরওয়ালা আমাদের পৃথিবীর কিছু কর্মকাণ্ড দেখেই খুশি হয়ে যায়। এমন কিছু করে যাওয়া উচিত।
আর সেই জন্য আমি বলবো যে জীবনের একটা নেক উদ্দেশ্য তৈরি করো। প্রতিটা মানুষের জীবনেই থাকা উচিত, কোনো এক্সপেকটেশন ছাড়াই, কোনো আশা ছাড়াই। তুমি এটা দেখেছো, তুমি এটা বুঝেছো, তুমি এটা শুনেছো যে মানুষ সেখানে সেখানেই সব থেকে বেশি কষ্ট পায় যেখানে যেখানে মানুষ অনেক বেশি অন্যের উপরে আশা রাখে, যেখানে যেখানে অন্যের উপরে মানুষ অনেক বেশি বিশ্বাস রাখে। বিশ্বাস করো, কিন্তু নিজের থেকে বেশি নয়। অন্ধের মতো কাউকে বিশ্বাস করো না। নিজের দুর্বল জায়গায় আঘাত করে দেওয়ার সুযোগ করে দিও না। আর এই যে এত কিছু বললাম, এটা বলার অর্থ একটাই যে অন্যের থেকে খুব বেশি আশা রেখো না। আশা কম রাখলে ভালো থাকবে। কোনো আশা ছাড়াই যদি পৃথিবীতে থাকো তাহলে তুমি অনেক বেশি সুখী হবে, অনেক বেশি নিরাশ হওয়ার সম্ভাবনা কমে যাবে। দেখো, আমি মনে করি জীবন আনস্ক্রিপ্টেড। আমরা যতই সুন্দর করে সাজানোর চেষ্টা করি, কিছু না কিছু অগোছালো থেকে যাবে। তবে আমাদের চেষ্টাটা চালিয়ে যেতে হবে, আমাদেরকে নিজের মতো করে চেষ্টা করে যেতে হবে। আর আমাদেরকেও এটা বিশ্বাস রাখতে হবে যে যখন তখন যে কোনো মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়, আর পরিবর্তন হয়ে যেতে পারে, পরিবর্তন হয়ে যাওয়ার ক্ষমতা রাখে। কারোর বর্তমান পরিস্থিতি দেখে এটা ভেবে নেওয়া উচিত নয় যে তার ভবিষ্যৎটা সুন্দর হবে না। মনে রেখো, মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন হলে মানুষের জীবনও পরিবর্তন হতে শুরু করে। তুমি নিজেও নিজের জীবনে প্রয়োগ করে দেখতে পারো নিজের চিন্তা ভাবনা পরিবর্তনের মাধ্যমে। নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করে দেখো, দেখো তোমার জীবনটাও পরিবর্তন হতে শুরু করেছে, শুরু করবে। কোনো আশা ছাড়াই কিছু অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দেখো, একটা মনে অন্যরকম তৃপ্তি, একটা মনে অন্যরকম শান্তি পাবে। আর কে জানে, তোমার কোনো একটা কাজ উপরওয়ালার পছন্দ হয়ে যাবে, আর তিনি তোমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন। না, এমনটা হবেই তা বলছি না, কিন্তু হতেও তো পারে, সম্ভাবনা তো আছে। তুমি মানুষের থেকে অতিরিক্ত আশা রেখো না, তুমি আশা রেখো না। আশা না রেখেই চেষ্টা করে দেখো, সমস্ত কিছু সঠিক হয়ে যাবে, সমস্ত কিছু মনের মতো হয়ে যাবে, নিরাশ হওয়ার সম্ভাবনা থাকবে না। মানুষ ততদিনই তোমাকে মনে করবে যতদিন তুমি এ পৃথিবীর অংশ থাকবে। তারপরেও যদি মানুষ মনে রাখে তাহলে সেটা ক্ষণিকের সময়ের জন্যে। তারপরেও যদি মনে করে তাহলে কোনো কিছু উপলক্ষ করে, কোনো কিছু উদ্দেশ্য করে, তোমার রিলেটেড কোনো কিছু চিন্তা করে। আশা ছাড়াই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো, আর জীবনকে জীবনের মতো করে চলতে দাও। টেনশন, দুশ্চিন্তা, মন খারাপ, হতাশা এগুলো থেকে নিজেকে দূরে রাখো। নিজের প্রতি নিজে দায়িত্ববান হয়েও, নিজের দায়িত্বটা নিজেই নিও, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা চালিয়ে যেও। না আগামীকাল না গতকাল, আজকের দিনটাকে গুরুত্ব দিও। আজকের দিনটাকেই নিজের জীবনের অংশ ভাবতে শুরু করো, আর এই দিনটাকে নিজের মতো করে সাজিয়ে তোলো, নিজের মতো করে অতিবাহিত করার চেষ্টা করো।